আসসালামু আলাইকুম। আমাদের দেশটা কি রাজতন্ত্র বা একনায়কতান্ত্রিকভাবে চলছে? যদিও না চলে থাকে তাহলে রাজতন্ত্র বা একনায়কতন্ত্র হলেই ভালো হয়। তাছাড়া নির্বাচন ব্যবস্থাটা আমাদের দেশ থেকে উঠে গেলেই বোধহয় দেশের মানুষের জন্য মঙ্গল হয়। যে ব্যবস্থার কারণে মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই, মানুষের জীবনের কোনো নিশ্চয়তা নাই, সেই ব্যবস্থা থাকার চাইতে না থাকাটাই তো শ্রেয়। যাই হোক, নাটোরের আসন্ন যে নির্বাচন, সেই নির্বাচনের যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী, সেই প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অপহরণ করে নিয়ে গেছে। কারা নিয়ে গেছে এ বিষয়ে দৈনিক প্রথম আলোতে একটি সংবাদ এসেছে, সেইখান থেকে আমি আপনাদের সাথে বিস্তারিত কিছু শেয়ার করছি। দর্শক, নাটোর জেলা নির্বাচন কার্যালয় ও জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে সিংড়া উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থী দেলোয়ার হোসেনকে অপহরণ ও মারধর করার সঙ্গে জড়িত অন্তত ১১ জনের পরিচয় জানা গেছে। ওই ঘটনার ভিডিও ফুটেজ দেখে স্থানীয় সাংবাদিক ও রাজনৈতিক নেতাকর্মীরা তাদের শনাক্ত করেছেন। শনাক্ত হওয়া ব্যক্তিদের বেশিরভাগ যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও শ্রমিক লীগের নেতাকর্মী। তাদের মধ্যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী লুৎফুল হাবিবের ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপক ও গাড়ি চালকও রয়েছেন। আর এই লুৎফুল হাবিব হল তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক যিনি আছেন তার আপন শ্যালক এবং সিংড়া উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। বিষয়টি হলো যে নির্বাচন নামক যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটায় তো একচ্ছত্র আধিপত্য বিস্তার করে আছে একটি দল। সেখানে এই নির্বাচনের নামে নাটক না করে সব কিছু যদি তাদের নিয়ন্ত্রণে নিয়ে এই নির্বাচন নামক নাটকটি মঞ্চস্থ না করে নিলে, না করে যদি তারা তাদের ইচ্ছা মতো সব কিছু করে নেয়, তাহলে দেশের মানুষের জন্য এটি মঙ্গলজনক হয়। তাছাড়া যে ব্যবস্থাটি আছে আমাদের দেশে, সেই ব্যবস্থায় শুধু জনগণের কষ্টার্জিত অর্থই ব্যয় হচ্ছে, পাশাপাশি কিছু লোক তাদের জীবনের নিশ্চয়তা নাই, তাদের জীবন হুমকির মুখে অপহরণ করা হয়, তাদেরকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়, বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করা হয়। তাহলে যে ব্যবস্থা বর্তমান যারা ক্ষমতাসীন রয়েছে তারা যদি সবখানেই একচ্ছত্র ক্ষমতাধর হয়ে থাকে, তারা যদি সব জায়গায় তাদের যে শক্তি সেই শক্তি প্রয়োগ করে, তাহলে জনগণের কষ্টার্জিত এই অর্থ ব্যয় করার কি মানে আছে? দর্শক, আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।